Hello guys, good morning. এখন বাজে সকাল সাতটা কুড়ি, আর এদিকে আমার রান্না বান্না চলছে। এই যে রান্না, ভেন্ডি ভাজা হচ্ছে, আর ওদিকে হচ্ছে ইয়ে পনির, আর পাস্তা সেদ্ধ করে নিয়েছি, এটা সেদ্ধ করে নিয়েছি, এটা টিফিনে খাবে। তো ত্রিশ তো এখনও ঘুম থেকে ওঠেনি, উনি ঘুমাচ্ছেন। তো চলো তোমাদের একটু দেখাই ত্রিশকে। ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে। কালকে আবার সাজুগুজু করেছিল রাত্রিবেলায়, দিয়ে সেই সিঁদুর টিঁদুর পরেছে সাজুগুজু করে। এই যে এই যে সিঁদুর দেখতে পাচ্ছ, সিঁদুর পরেছে, ঘুমাচ্ছে হাত পা ছড়িয়ে। আজ থেকে সামার হলিডে স্টার্ট হয়ে গেছে, তাই ভালোই হয়েছে, কটা দিন রেস্ট পাবে। খুবই তো রোদ এখানে, সব জায়গাতেই রোদ গরম, তো সামার ভ্যাকেশন স্টার্ট হয়ে গেছে। তো চলো রান্না বান্না করে বরের লাঞ্চ বক্সটা রেডি ফেডি করে নিই, তারপরে আবার কাজ স্টার্ট করব। এখনও কাজের দিদি আসেও নি, তো যাই হোক এখন কাজটা করে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি।
আজকে সকাল থেকে উঠেই অনেক ঝামেলা ছিল, মানে রান্না বান্নার একটা তো ঝামেলা থাকেই। তো সকালে উঠে সেরকম বেশি কিছু তো রান্না করতে পারিনি, যেটুকু পেরেছি শরীর খারাপের মধ্যে এই যে বানিয়েছি ভেন্ডি আর বাদাম দিয়ে ভাজা। এটা আমার বর তো খেতে খুব ভালোবাসে, শুধু এর সাথে ডাল হলেই হয়ে যায়। তো আমি আজকে ডাল বানাইনি, আজকে আমি বানিয়েছি পনিরের তরকারি। তো এটা ঘরে বানানো পনির, আমার হাজব্যান্ড আর কি মানে বাইরের পনির খেতে ভালোবাসে না অতটা, তো ঘরেই পনির বানিয়ে আমি একটু পনির আর আলু দিয়ে একটু ঝোল ঝোল করেই করেছি, কারণ আর তো কিছু দেবো না ডাল টাল, তার জন্য আমি ভাবলাম যে এই পনিরের তরকারিটা একটু বেশি করে করি। আর তার সঙ্গে ঘরে পাতা টক দই তো আছেই, তো সেটাই দিয়ে দিচ্ছি। ওর লাঞ্চে মানে এটাই আজকে আছে, বেশি কিছু করতেও পারিনি। আর ও এমনিতেও অফিসে থাকলে বেশি কিছু খেতেও চায় না, যেটুকু খায় সেটুকু এরকমই, মানে দুটো তরকারি হলেই ব্যাস এনাফ ওর জন্য। তো সেরকমই বানালাম আর কি। আর তার সঙ্গে ভাতটা প্রিপেয়ার করব। আর এটাই হলো আজকের আমাদের আমাদেরও লাঞ্চ মেনু, মানে আমার আর ত্রিশেরও লাঞ্চ মেনু এই সেম, সবারই একই। তো রাতে দেখা যাবে, রাতেরটা রাতেই ভাববো। তো মোটামুটি লাঞ্চ বক্স প্যাক করে নিলাম। এরপর দেখো ত্রিশ কী করে।
কি করছিস তুই? হ্যাঁ, কি নিয়ে খেলা করছিস? যাই, ওটা নিয়ে কোথায় চললি? ওটা নিয়ে কোথায় চললে তুমি? হ্যাঁ, কি করছো?
খেলা করার কি আছে? সকালবেলা উঠে পড়াশোনা করতে বসো, যাও বই নিয়ে বসে পড়ো, এ ফর অ্যাপেল। এই যে স্যার, পাস্তা খাবেন না? দাঁত ব্রাশ করে আসুন, যান দাঁতটা ব্রাশ করে আসুন, চলুন চলুন। আজকে হলিডে নাকি স্কুল ছুটি নাকি? স্কুল যাবি না? ওই স্কুল যাবি না? আজ তাকি বল, তাকি বল, যাবা না কেন? জোরে বলো,
যাবো না।
যাবে না? ভাব কি ওটার নাম কি? Pasta, pasta. কেমন হয়েছে রে?
ভালো হয়েছে,
ভালো হয়েছে? হ্যাঁ, হাত দিয়ে দেখা কেমন হয়েছে, কেমন হয়েছে হাত দিয়ে দেখা।
ভালো হয়েছে।
হাতে কি দেখি, ওই হাতে লজেন্সের প্যাকেট। ছি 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 ছি।
এরপরে আমি বসে গেছি একটু চা নিয়ে, কারণ আমার বরের জন্য সকালে রান্নাবাড়ি করেও আমার একটু খাওয়া দাওয়া হয় না। তো এখন আমি বসে এই যে চা বিস্কিট খাচ্ছি, আর আমার বরকে বলছিলাম একটু ভিডিও করতে, ও তো হাসাচ্ছিল। পরে সুপ্রিয় চলে গেছে অফিসে, তো আমি এবার ঘরে কাজগুলো সারছি। প্রথমেই আমার কাজ হলো বিছানা পরিষ্কার করে নেওয়া।
তুই
তো আজকে আমি ভাবছিলাম চাদরটা চেঞ্জ করব, কারণ অনেক দিন হলো, মানে দুদিন হলো মোটামুটি, তো দুদিন বাদ বাদই আমি চেঞ্জ করি। ঘরে যেহেতু ছোটো বাচ্চা আছে, তাই বিছানার চাদর আমি মোটামুটি মানে রেগুলার ওয়াইজই চেঞ্জ করি। আর খুব মানে বিছানার চাদরটা পরিষ্কার থাকলে না আমার মনে হয় ঘরটাও পরিষ্কার থাকে। আর ত্রিশ দেখো এদিকে কী দুষ্টুমি করছে, একটা বিস্কুট এনেছে, সেই বিস্কুটটাকে খাচ্ছে, আর যেহেতু দেখছে ক্যামেরা হচ্ছে তাই একটু নাচানাচি করে নিচ্ছে, আর বারবার করে ওপরে উঠছে আর নামছে। এখন ওর সামার ভ্যাকেশান, তার জন্য ওর তো আজ এখন সারাদিন ছুটি, বাড়িতে থাকে আর মানে ওর সেরকম কাজ থাকে না, মানে কিছুর মধ্যে এনগেজমেন্ট থাক না থাকার জন্য বাড়িতে একটু বেশি দুষ্টুমি করে। সব বাচ্চারাই করে, কিছু করার নেই। এখন দেড় মাস মতো বাড়িতেই থাকবে। তো এরপরে ত্রিশকে খাবার খাইয়ে নেব।
বলছিস বল বা,
চাচাচ্ছি
চা খাচ্ছিস? ওটা কি? ওইটা ওটা কি জিনিস?
না।
ভালো?
আর যাবো না।
আর খাবি না তো এখানে রাখছিস কেন? এখানে রাখছিস কেন? বাইরে দেখায় যা, যা। দুষ্টু হয়েছিস কেন এত? যা পালা এখান থেকে। তো আমার এখন সমস্ত কাজ বাজ সেরে একদম স্নান করে নিয়েছি, পুজো হয়ে গেছে। এখন আমার একটু দেরিতেই পুজো হচ্ছে, সকাল সকাল পুজো করতে পারছি না। ত্রিশও মোটামুটি রেডি, স্নান টান করে একদম। এবার খাওয়াবো। কি দিয়ে ভাত খাবি বলে দে সবাই। হ্যাঁ, এদিকে এসে বল, দেখতে পাচ্ছে না কেউ, বলো কি দিয়ে ভাত খাবে তুমি? মাংস দিয়ে? না না, পনির। বলো। বাবা কোথায় গেছে?
বাবা।
কোথায়? অফিস গেছে। তো এবার খাওয়াবো, ভাত বসিয়ে দিয়েছি। তো চলো এবার ত্রিশকে খাইয়ে নিই।
এরপরে আমার সমস্ত কাজকর্ম হয়ে গেছে, আর ছেলেকে পনির দিয়ে ভাত খাইয়ে দিচ্ছি। ও তো পনির খেতে ভীষণ ভালোবাসে, পনির, মাংস, সয়াবিন হলে একদম কথাই নেই, খেয়ে নেয়। তো আজকে আমি একটু বললাম যে একটু মোবাইল দেখ, কারণ আমিও একটু সিরিয়াল দেখবো এরপরে। সারাক্ষণ তো বসে থাকতে ভালো লাগে না আর কি, ঘরে একঘেয়েমি জীবনযাত্রা, তো একটু সিরিয়াল দেখতেও ভালো লাগে। তো আমি ওকে খাইয়ে নিয়ে খেতে বসবো। ও তো এক সেকেন্ডও চুপ করে বসে না, মানে খাওয়ার সময়তে ওকে দুষ্টুমি করতেই হবে। তাও আমি অনেক কষ্ট করে এক জায়গায় বসিয়েই খাওয়ানোর প্র্যাকটিস করিয়েছি, মানে ঘুরে ঘুরে খাওয়ানোটা তো খুবই কষ্টকর ব্যাপার মাদের জন্য। তার জন্য আমি সবসময় ওকে চেষ্টা করেছি বসে খাওয়াতে, যাতে করে আমার পরিশ্রমটা না হয় আর কি। অত মানে ঘুরে ঘুরে খাওয়ানো অনেকেই পারে, কিন্তু আমার পক্ষে একদমই সম্ভব হয় না। তো এখন মোটামুটি একটা বাজে, আমি ওকে খাইয়ে নিলাম। এরপরে আমিও এবার নিজের খাওয়াটা কমপ্লিট করে নিচ্ছি। আমার এই সময়টা খুব একটা মি টাইম বলা যেতে পারে। বাচ্চাকে খাইয়ে নিয়ে ওকে একটু ঘরে বসিয়ে রাখি, তারপরে আমি একটু টিভি নিয়ে দেখতে দেখতে, সিরিয়াল দেখতে দেখতে খাই। এটা আমার জন্য খুব একটা সুন্দর রিল্যাক্সেশান, রিল্যাক্সেশানও বলা যেতে পারে। এই সময়টা আমাকে কেউ ডিস্টার্ব করার থাকে না, আমি একা একা নিজের মতো থাকি, ভালো। তো যাই হোক, এখন ব্লগটা এখানেই এন্ড করছি। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। দেখা হবে পরবর্তী ব্লগে, ততক্ষণের জন্য বাই বাই।